এই যে এদিকে আয়। এরা আসলে আসসালামু আলাইকুম। আপনারা অনেকে উট দেখতে চান, তো আজকে উটের কাছে আসছি, দেখুন উট কি খায়। তো আমি যদি দেখে বললাই কিছু বলবে নাকি দেখি তো। মারিস না বাবা। এই যে ঘাস খাইতেছে উট, অনেক শান্ত একটি প্রাণী। এত বড় একটা প্রাণী যদি আপনার আল্লাহ এদেরকে ইয়ে করে দিয়েছে আমাদের জন্য, কেননা এরা যদি আমাদেরকে একটা লাথি দেয় তো আমরা তো মরে যাবো। এই জন্য এদেরকে আহ এরা আবার শুয়ে শুয়ে ঘাস খাচ্ছে। দেখুন এই যে এটা, এটা আবার শুয়ে শুয়ে খাচ্ছে। কতগুলা রে ভাই, মাশাআল্লাহ। তো এদেরকে খেদে খেদে নিয়ে যাওয়া হচ্ছে ওইদিকে। ওই যে লোকটা, দুইটা লোক আছে, এদেরকে চড়ায়, মানে ঘাস খাওয়ায়। ঘাস খাওয়ার স্টাইল দেখুন, অনেকগুলো করে ঘাস নেয় মুখে নিয়ে খায়। এটা বিশেষত্ব আছে। এই উটগুলোর চোখের মধ্যে দুইটা পর্দা আছে, আর এগুলো চোয়ালটা এটা যেটাতে খায়, এটা প্রচুর শক্ত এদের। আর এই যে পিঠের উপর একটা দেখতে পাচ্ছেন কুচের মতো একটা বড় ইয়ে, এটাতে মূলত এরা এনার্জি পায়। দেখুন কি সুন্দর প্রাণী। ও কিন্তু ভয় করছে না, বা আমারই ভয় লাগছে যেন আমাকে ঢিস মারে না দেয়। তো আমি এটাকে হাত দিয়ে ধরবো, দেখি কি বলে, ঢিস মারবে না। হুম, ধরেছি দেখুন। ও মা, এর শরীরটা তো অনেক সুন্দর। এই যে এদিকে আয়। এরা আসলে মাফি ফফি ভাই, এদেরকে আল্লাহ এতটাই সুন্দর করে বানিয়ে দেখুন, কিছু বললো না, উল্টার মোবাইলে চুমা দিতে আসছে ও। ঘাস খাওয়া ব্যস্ত, ওকে ডিস্টার্ব করা ঠিক হবে না, ওরা আবার আমাকে ঢিস মেরে দেবে। আসলে বৃষ্টি হচ্ছে একটু দুই ফোঁটা তিন ফোঁটা করে, যার কারণে আমার সমস্যা হচ্ছে। কত সুন্দর প্রাণীগুলো, আর কি উঁচা, ওরে সর্বনাশ। এখন আরো ভালো দেখা যাচ্ছে। এই যে আমার দিকে তাকাবে, ওই যে ওই যে বেটা আইতাছে গাদার পিঠে চইরা নিয়ে যাওয়ার লাইগা, কই গেল। আসলে আমি যাচ্ছিলাম খাবার কেনার জন্য, এখন হুট করে এখন দেখি এখানে উট প্রচুর। এর আগে একদিন আসছিলাম প্রচুর ছিল, কিন্তু সেদিন ছবি তুলতে পারি না, ভিডিও করতে পারি নাই। আজকে একটা ব্যাটারি কইছিলাম যে আমি একটু ভিডিও করবো, সমস্যা আছে না? কেউ বলে যে সমস্যা নাই। আমি ভয় প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম, পরে ওই লোকটা যাই উটগুলো চারায়, সে আমাকে বললো যে তুমি হাতে ধরো, কিছু বলবে না। তবে আমি ধরছি যে কিছু বলে না। এ এগুলোর মানে ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, অনেক প্রকার আছে এখানে। এই একটা না কিন্তু প্রচুর। ওই পাশে যদি দেখেন আপনি, এই প্রচুর উট। তবে এই বেড়া এখানে খাতিছে, মানে এখানে প্রচুর ঘাস ও খাচ্ছে, আর সবগুলো চলে গেছে ওইদিকে।
মানে এখানে তিনজন লোককে দেখতে পাচ্ছি যারা এই উটগুলোকে চারাচ্ছে, মূলত চড়াচ্ছে আর কি। তারা তিন তিনজনে তিনটা গাধা নিয়ে আসছে, মানে গাধার পিঠে চড়ে চড়ে ঘুরতেছে আর এই উটগুলোকে চড়াচ্ছে। আর মূলত এই ঘাসগুলো এখানে ছিল না, কয়েকদিনের বৃষ্টির কারণে এই ঘাসগুলো হয়েছে, যার ফলে এদেরকে খাওয়ানোর জন্য এখানে নিয়ে আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব ভালো লাগছে। তো আমি হাতে বোলাইছি, খুব ইচ্ছা ছিল উট ধরার। উটের কথা কিন্তু কোরআনে আছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল কাইফা খুলিকাত, তারা কি আমার উট দেখে না উট কীভাবে সৃষ্টি করেছি? আসলে উটে অনেক আহ মেহনত করে আল্লাহ সৃষ্টি করেছে। এই উটকে দেখলে আল্লাহকে খুঁজে পাওয়া যায়। অসম্ভব সুন্দর প্রাণী। কত উঁচু আমার থেকে, কিন্তু ও কিন্তু আমাকে ঢিসো মারলো না, কিছুই করলো না। তার মানে বোঝা যায় আল্লাহ এদেরকে আমাদের জন্য। আবার দেখি কি বলে আমাকে। আহ আমাকে কিন্তু একবার ঢিসো মারলো না, কোনো কিছু করলো না। ওই দেখাইতেছে, কান্না করিচ্ছে মনে হয়, চোখে কোনো পানি ওর, জানি না। তো যাই হোক, ও থাকার মনে আমার চলে যাবো, খাবার কিনতে হবে আমার, তো আমি চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আবার দেখবো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।